ওই কিলো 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 মধু মধু।
ওই কি রে, ইফতার সাজানোর জন্য সিলেট থেকে নিয়ে আসছি আসিফকে।
অবশ্যই অবশ্যই আমাকে পে করতে হবে।
এসএসসি ব্যাচ দুই হাজার বিশের। আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমরা আজকে চলে আসছি আমাদের স্কুল মাঠে। এন্ড আজকে আমাদের সবাই
পেয়ারা পেয়ারা।
এদিকে সবাই চলে আসছে। এই ছোট ছেলেকে কেন নিয়ে আসছো তোমরা? এ তুই কোন ব্যাচে? তুই কোন ব্যাচে? যা ওদিক যা।
তুই কি দিন দিন আরো বেশি ছোট হচ্ছে নাকি?
ভর্তি হ, ভর্তি হ। এই যে আমরা চলে আসছি।
এই যে কে কে নেবে মধু? ওই কিলো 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 মধু মধু।
ওই কি রে,
খেজুর কি করলো?
এই ছোড়া, এই তুই কি গেলু? আয় আয় তোকে আমি দেখি আয়।
তো এই যে আমরা এই কয়জন আসছে এবার এসএসসি ব্যাচ দুই হাজার বিশের সরকারি চাচাই তারা মাদলা যুক্ত উচ্চ বিদ্যালয়ের। অ্যান্ড এই জায়গায় এখন ফটো সেশন চলতেছে। ওকে, আমরা এখন ছবি তুলি। এই যে মধু, আমাদের খাবার দাবার রেডি করা হচ্ছে। কি কি আছে এটা পরে দেখাচ্ছি, যা যা আছে। আমরা ইফতার সাজানোর জন্য সিলেট থেকে নিয়ে আসছি আসিফকে।
অবশ্যই অবশ্যই আমাকে পে করতে হবে।
তো মাসুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এখন কই আছো?
এখন আছি আমাদের সেই পুরানো এবং ইমোশনের জায়গা স্কুলের মাঠে।
স্কুল মাঠে তো এখন আছো ইফতারের জন্য, কিন্তু মানে লেখাপড়া কই করতেছো বিষয়ে কিছু বলো।
আমি আলহামদুলিল্লাহ রাজশাহী ভার্সিটিতে আছি, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ সাবজেক্টে। দেখা যাক।
ওকে আসাদ, বলো কই আছো এখন?
আমি এখন পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
সব ইঞ্জিনিয়ার, ভার্সিটি, তারেক দুর্বল। এই যে বিশিষ্ট ব্যবসায়ী ইমন, এখন কি করতেছো?
আমার সবচেয়ে বড় আফসোস কি জানিস?
হুম,
এ আমার বন্ধু না, এ হচ্ছে আমার বান্ধবীর বন্ধু।
লাও হিজবুল্লাহ কও, তোমার বিবাহিত জীবন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আজকে সবাই, না না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
তুমি নাকি খুব প্যারা আছো?
আমরা আসলে সবাই আজকে একসাথে হতে পেরে অনেক আনন্দিত, খুব ভালো লাগছে।
নিলয়, এই যে স্কুল, ওই যে স্কুলের পিছনে বাসা, সারা জীবন এই জায়গায় আছে, এই জায়গাতেই। হ্যাঁ, কই আছো? লেখাপড়া কই করতেছো?
লেখাপড়া আপাতত একটু পিছনে গেছে তোমাদের চাইতে অনেক পেছনে। আর কিন্তু আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে এসে এমন স্মৃতির ভিতর ঢুকে গেছি,
কেমন লাগতেছে আজকে এখানে আসে?
আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এটা অন্যরকম একটা ব্যাপার। এরকম ধরো বছরে একবার তো আরো মনে হয় আবেগ ধরো মানে ভেতর থেকে সবকিছু বাইরে আসছে।
হ্যাঁ, আমরা প্রতি বছরই চেষ্টা করি ইফতার মাহফিলের আয়োজন করার। তো কেমন আছো
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি? এখন কোথায় পড়তেছো, কি করতেছো?
এখন ডিপ্লোমা শেষ করলাম সিভিল ডিপার্টমেন্ট থেকে, এখন গাজীপুর আছি ডুয়েট অ্যাডমিশনের জন্য।
আচ্ছা আসো, আমরা এখন আরো অনেকজনের কাছ থেকে শুনি যারা যারা আসছে। তো এখানে শরবত গোলা হচ্ছে। কই শিয়াব কই? ওই যে দুই মহাজ্ঞানীর কাছে যাই আমরা, দেখি আসলে তারা কি করতেছে।
কি গো মামা?
কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে ইফতার মাহফিলে আসে কেমন লাগতেছে?
ইফতার মাহফিলে এসে অনেক ভালো লাগতেছে অনেক দিন পর। আমাকে থামে দিয়েছি বন্ধু। এ তুই আমার দিক তাকাবি, আমি ততক্ষণ একটা ইন্টারভিউ দিব।
কি করতেছে? ওরে ভাই, কি রে, চামচ নাই। আসলে এই জায়গায় সব ইঞ্জিনিয়াররা আছে, বুদ্ধি একটা চলেই আসে। কি রে কান্দিচ্ছু?
এর আসলে ছোট হওয়ার দিন দিন ছোট হওয়ার রহস্য কি শোনো তো?
ছোট আরো আসতে পরে তোমার লাইফের পিছনে সামনাসামনি করলে হবে আমার লাইফ।
ক এই যে আমাদের ভার্সিটির ছোট ভাই, ভার্সিটির ছোট ভাই চলে আসছে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
তো এখন কোথায় আছো?
আসি এখন বগুড়া পলিটেকনিক্যালে,
পলিটেকনিক্যালের ছোট ভাই আমাদের।
হ্যাঁ, সপ্তম সেমিস্টার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। আপনারা তো বড় ভাই, কিন্তু ভাই একটু দুঃখজনক ব্যাপার, আপনাদের তো আন্দোলনে দেখলাম না।
এত লেট করে আসলে হবে? হ্যাঁ, আন্দোলনে তো আমরা তো বাইরে হয়ে চলে আসছি। দেখ আরিফুল
ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো? কোথায় আছো এখন?
এখন আপাতত বাসায়।
লেখাপড়া শেষ, মানে ডিপ্লোমা তো শেষ হলো।
এখন ডিপ্লোমা শেষ, এখন চিন্তা করতেছি যে বিএসসি তে ভর্তি হবো বেসরকারি কোথাও। এখন আপাতত বাসায় ব্যবসা বাণিজ্য চলতেছে।
তুমি ভালো ব্যবসা বাণিজ্য পারো ভাইয়া।
দেখবা তুমি ব্যবসার নমুনা দেখবা।
তো আমরা দেখতেছি যে আমাদের এখানে ডিপ্লোমার স্টুডেন্টই বেশি, এন্ড এই জায়গায় ইফতারি রেডি করা হচ্ছে। এইদিকে স্কুল মাঠে আরো সব ভাইয়েরা ইফতার করতেছে, ইফতারের আয়োজন করছে। আজকে আমরা ওইখানে করছি দুই হাজার বিশ ব্যাচ এসএসসি। এন্ড এই জায়গায় তরমুজ দেওয়া হইতেছে। লাল আছে, লাল, এই যে লাল কিরে হয়ে গেছে, সবার মুখে মুখে সেম কথা। তো এই যে আমাদের ইফতারের আইটেম, এই জায়গায় আরো পেয়ারা কাটতেছে, পেয়ারা আছে, মুড়ি আছে। এন্ড ইফতার যা হয় আর কি, বুট দেখতে পাচ্ছি, তরমুজ, কলা, বেগুনি, মোটামুটি ইফতার। এন্ড সময় খুব একটা বেশি নাই, এই জায়গায় সব ফ্রেন্ডসরা চলে আসছে। হাই হাই, ও স্পন্সর ভাই, প্রাণের স্পন্সর ভাই কই আছেন ভাই? আপনার নাম কি?
হ্যাঁ, তুষার।
তুষার। কই আছে এখন, কি করতেছ?
এখন মাঠে ইফতারি করতে যাচ্ছি।
রোজা আছো?
হ্যাঁ, রোজা আছি, খাই দে।
কই প্রণয় কই গেল? আচ্ছা দেখি।
ওই যে ঘাটে।
খুব সুন্দর আয়োজন চলতেছে। কিছু কবু?
না কমোডি ওরা ওরা খালি ওরা খালি হাসাবে।
এই যে না, এর মধ্যেই না, এর মধ্যেই।
না না, এর মধ্যে কম না।
বদ্দা কি খবর?
বলে সুন্দর আছে।
আমি ভালো আছি ভাইয়া, আপনার কি খবর?
আপনি কই আছেন এখন?
হ্যাঁ, আমি এখন চাচাইতের স্কুলের মাঠে।
এমনিতে প্রফেশনালি কি করতেছেন?
প্রফেশনাল আমি এখন অ্যাডমিশনে আছি গাজীপুরে। উম, আট মাস হয়ে গেল। আর কিছু শুনতে যাচ্ছেন?
এই যে ইফতারে আসলেন, কেমন লাগতেছে স্পন্সরের জিনিস নিয়ে?
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
তো এই জায়গায় কাকে দেখে সবচেয়ে অবাক লাগতেছে?
মাসুমেক দেখে
তাহলে এক জায়গায় দাঁড়াও, অনেকদিন পর সেই ছোটবেলার বন্ধু একসাথে।
সেলিব্রিটি মাসুম। জি ভাইয়া, সে ক্লাস টু কোথায় থাকলো?
হ্যাঁ
ক্লাস টু মাসুমকে দেখলাম আমি,
ক কথা ক।
মাসুমের সে ক্লাস টু এ দেখলাম, তারপর থেকে এটা ক্লাস সিক্স একসাথে পরীক্ষা দিলাম।
আমার ভাইয়ের ব্যাচমেট, তারপরে আমাদের সাথে আছে। ঠিক আছে,
কেঙ্গা করে
তো এই যে খুব সুন্দরভাবে আমাদের আয়োজন চলতেছে, আস্তে আস্তে সবাই চলে আসছে। এই যে বদ্দা, কি খবর? ভালো ভালো আছি, সবার দিয়ে ভালো আছি। নেতা মানুষ তো কথাবার্তা কমই বল। মানে যারা কাজ করতেছে, এই যে লেবু ভাই কত, একশো টাকা হালি নাকি?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
জোড়া,
জোড়া, জোড়া তিরিশ, জোড়া তিরিশ,
জোড়া তিরিশ, সিঙ্গেল পঞ্চাশ।
যে আমরা ইফতারের শেষ মুহূর্তে দাঁড়িয়ে সবাই বসে পড়তেছে, বসে পড়েছে। ও আমিন ধরছে, সরি, এ আমিন ধর। আজান দিয়ে দিছে রে। এ আজান দিচ্ছে। তো এই যে আজান দিয়ে দিছে।
এটা জহরের হোক আর আসরের হোক আবু
দেখ,
এটা মিনি বন্ধু, থার্টিন মিনি।
এই ফোনটা দেখে পছন্দ হবে।
বেশি ছোট শিয়াবের লাগান। হ্যাঁ করবে একটা মধু মধু
এ মধু ওঠেনি,
রসমালাই মধু মধু।
হুম পারি।
নিলয় দেখ বসে পারে না, তাও বসছে কষ্ট করে, খালি তোদের জন্য।
এ লিঙ্কনের মুড়ি কম হয়ে গেছে।
চোপলা।
তো এই যে আমাদের ইফতার মাহফিল, এখন খাওয়া দাওয়া। তো এরই সাথে আমাদের ইফতার শেষ হইল। খুব সুন্দর পরিবেশ।
Hello guys, good night.